ঢাকা জেলা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা, যা ঐতিহ্য ও ঐতিহ্যবাহী সংস্কৃতি পর্যটকের জন্য বিশেষভাবে পরিচিত। ঢাকার ইতিহাস প্রায় চারশো বছরের পুরানো। মোগল আমলের একটি গুরুত্বপূর্ণ নগরী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ষোলোশো আট সালে মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে ঢাকাকে রাজধানী ঘোষণা করা হয়। মোগল আমলে এটি জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল। ব্রিটিশ উপনিবেশ ও পরবর্তীতে পাকিস্তান আমলে ঢাকা ছিল গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা ছিল স্বাধীনতা আন্দোলনের প্রধান কেন্দ্র। ঢাকার ঐতিহ্য একটি সংগ্রহশালা। এখানে মোগল স্থাপত্য ও ব্রিটিশ উপনিবেশ ভবন এবং আধুনিক স্থাপত্য একসাথে দেখা যায়। ঢাকার ঐতিহ্যবাহী সংস্কৃতি, খাবার, পোশাক এবং উৎসব বিশেষভাবে প্রতিফলিত হয়। ঢাকার জামদানি শাড়ি ও মসলিন কাপড় বিশ্বজুড়ে পরিচিত। পর্যটক কেন্দ্র। ঢাকা জেলা রয়েছে বেশ কয়েকটি ঐতিহাসিক ও আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে এক নম্বর লালবাগ কেল্লা, মোগল আমলের ঐতিহাসিক স্থাপনা, সতেরোশো শতকে নির্মাণ করা হয়। এটি মোগল স্থাপত্যের একটি অন্যতম নিদর্শন। দুই নম্বর আহসান মঞ্জিল, এটি পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ব্রিটিশ আমলের নবাবদের বসবাসের জন্য এটি নির্মাণ করা হয়। এই স্থানে নব্বই দশকের অনেক সিনেমার শুটিং করা হয়েছে। এটি বর্তমানে জাদুঘর হিসেবে রয়েছে ঢাকায়। তিন নম্বর ঢাকেশ্বরী মন্দির। এই মন্দির ঢাকার প্রাচীনতম স্থাপত্যগুলোর একটি। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থল। চার নম্বর জাতীয় স্মৃতিসৌধ সাভার। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা ও নিবেদনের জন্য এটি নির্মাণ করা হয়। এই স্মৃতিসৌধ ঢাকার উপকণ্ঠে সাভারে অবস্থিত। পাঁচ নম্বর সংসদ ভবন। বিখ্যাত স্থপতি লুই কানের নকশায় নির্মিত এই ভবনটি আধুনিক স্থাপত্যের অন্যতম উদাহরণ। ছয় নম্বর হাতিরঝিল। ঢাকা একটি আধুনিক শহরের নন্দিত প্রকল্প, যার মধ্যে রয়েছে হাতিরঝিল। সাত সোনারগাঁও। যদি এটি ঢাকা জেলার বাইরে নারায়ণগঞ্জে অবস্থিত। সোনারগাঁও বাংলাদেশের প্রাচীন রাজধানী এবং ঐতিহাসিক সাংস্কৃতিক কেন্দ্র। ঢাকার সাংস্কৃতিক দিক থেকে ঢাকার ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে বিরিয়ানি, কাচ্চি, বাকরখানি এবং রসগোল্লা এবং পাশাপাশি রয়েছে বিভিন্ন উৎসবের, যেমন পয়লা বৈশাখ, ঈদ, দুর্গাপূজা ইত্যাদি ঢাকার সংস্কৃতি সমৃদ্ধ করে। ঢাকা জেলার ইতিহাস ও ঐতিহ্য সংস্কৃতি সমৃদ্ধ একটি এলাকা। এর পর্যটক কেন্দ্রগুলো স্থায়ী এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। ঢাকার রাজধানী নয়, এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রতিচ্ছবি।